আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে আমাদের রঙের আগের একটা ভিডিও দিছিলাম, আর আমাদের এখানে গাড়িটা কিন্তু রং করা কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা, এই গাড়িটা আসলে কালারটা এক কালার করা হয়েছে এবং কালারটা কিন্তু ড্রাইভারের চয়েস মতো করা হয়েছে। উনি এক কালার নেবে, আমাদের যে আগের মডেলের কালার ছিল সেই কালারটা নেবে না, সেজন্য কিন্তু এই গাড়িটিতে এই কালারটা করা হয়েছে। তো এই গাড়িটা আমাদেরকে অর্ডার করছে চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা। তো এই গাড়িটা আমরা আলমডাঙ্গাতে ডেলিভারি দিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের এখানে আমাদের ঠিকানা হচ্ছে পাবনা সদর। আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, আপনারা অনেকেই হয়তো জানেন। আর বন্ধুরা, আপনারা আমাদের থেকে গাড়ি নিতে পারবেন আপনাদের চয়েস মতো, যেভাবে গাড়ি আপনারা নিতে চান সেভাবে কিন্তু আমরা তৈরি করে থাকি। দেখা যাচ্ছে ব্যাটারির কোয়ালিটি আছে, ব্যাটারি হচ্ছে আপনার পাউডার ব্যাটারি, পানির ব্যাটারি, যে যে ব্যাটারি চাবেন সেই ব্যাটারি দিয়ে কিন্তু আমরা গাড়ি তৈরি করে দিতে পারবো। বন্ধুরা, এই গাড়িটার মূল্য সহ আমি পরবর্তী ভিডিওতে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। জাস্ট এই গাড়িটা দেখালাম যে এই গাড়িটা কিন্তু আমরা এই কালারটা করা হয়েছে। আর আপনারা যারা গাড়ি বানাতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানায় যারা আসতে চান, আমাদের ঠিকানা পাবনা সদর, আট মাইল বাজার। তো এখানে আসলে কিন্তু আমাদের ঠিকানাটা পাবেন। আর বন্ধুরা, এই গাড়িটার রিভিউ আমি পরবর্তী ভিডিওতে জানাবো যে গাড়িটার মূল্যটা কত হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।